বিশ্ববাসী যখন গাজায় যুদ্ধবিরতির পর কিছুটা শান্তির আশা করছিল, তখনই সামনে এসেছে ইসরায়েলের নতুন পরিকল্পনার খবর। ফাঁস তথ্য থেকে জানা যায়, জিম্মিদের মুক্তি কার্যক্রম শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই হামাস ও তাদের ভূগর্ভস্থ সুড়ঙ্গ নেটওয়ার্ক ধ্বংস করার পরিকল্পনা করেছে Israel. ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, এই পদক্ষেপ নেওয়া হবে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে। এ অভিযান পরিচালনার জন্য সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। গোপন তথ্য থেকে জানা গেছে, জিম্মিদের মুক্তির পর Israel গাজা শহরের মধ্যে একটি বৃহৎ সামরিক অভিযান শুরু করতে যাচ্ছে, যা ওই অঞ্চলের মানুষের জন্য আরও ভয়াবহ পরিণতির দিকে ঠেলে দিতে পারে। এই পরিকল্পনায় গাজার অবকাঠামো পুরোপুরি ধ্বংস করা এবং হামাসকে নিরস্ত্রীকরণ ও সুড়ঙ্গসমূহ ধ্বংস করাই মূল লক্ষ্য হিসেবে চিহ্নিত করা হয়েছে। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক মহলও উদ্বিগ্ন। বিশ্বের অনেক দেশের নেতারা এই পরিকল্পনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তারা বলছেন, যদি এই সামরিক অভিযান শুরু হয়, তাহলে শুধু গাজার জনগণের উপর আরও অনেক বেশি মানবিক সংকট তৈরি হবে না, বরং পুরো মধ্যপ্রাচ্যে আবারও এক নতুন যুদ্ধের আগুন জ্বলতে পারে।